এটি বলা ভুল হবে না যে হানিয়া আমির বর্তমানে একজন আন্তর্জাতিক তারকা। তার অসাধারণ অভিনয়ের দক্ষতা, মোহনীয় সৌন্দর্য এবং বিনয়ী চরিত্রের মাধ্যমে তিনি সারা বিশ্বে পরিচিতি লাভ করেছেন। বছরের পর বছর ধরে তিনি দর্শকদের মুগ্ধ করেছেন এমন অনেক জনপ্রিয় পাকিস্তানি নাটকে অভিনয় করে, যা পরবর্তীতে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। যেহেতু হানিয়া আমির দর্শকদের অগণিত ভালোবাসা পাচ্ছেন, চলুন এই ভিডিওতে জেনে নেই তার অভিনয় করা সেরা দশটি ব্লকবাস্টার পাকিস্তানি নাটক সম্পর্কে। নাম্বার দশ, মুঝে জিনে দো। মুঝে জিনে দো সায়রার জীবনের করুণ বাস্তবতাকে কেন্দ্র করে আবর্তিত হয়। তার বড় বোন সন্তান প্রসবের সময় মারা যাওয়ার পর নাবালিকা সায়রাকে তার বাবা মা সামাজিক চাপের মুখে তার দুলাভাইয়ের সঙ্গে বিয়ে দিতে বাধ্য করে। এই সিদ্ধান্ত তার জীবনকে সম্পূর্ণভাবে ওলটপালট করে দেয়। নাটকটি দর্শকদের হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়, কারণ এটি বাল্যবিবাহ এবং সামাজিক চাপের নির্মম বাস্তবতাকে তুলে ধরে। সায়রার চরিত্রে হানিয়ার অভিনয় হৃদয় বিদারক হলেও শক্তিশালী, যা সমাজ সচেতন দর্শকদের জন্য অবশ্যই দেখা প্রয়োজন। নাম্বার নয়, আনা। আনা নাটকটি দুটি শত্রু পরিবার শাহ ও নবাব পরিবারের গল্প তুলে ধরে। হানিয়া আমির ও শেহজাদ শেখের চরিত্র দুটি একে অপরের প্রেমে পড়ে, কিন্তু তাদের পরিবারের শত্রুতা তাদের মাঝে বাধা হয়ে দাঁড়ায়। তাদের প্রেমের মাঝে আসে নানা সমস্যা, সমাজের চাপ, পরিবারের প্রতিশোধ আর অতীতের লুকানো সত্য। এই নাটকে আরও অনেক চরিত্র আছে যারা নিজেদের জীবনে নানা সংগ্রামে লড়াই করছে। আনা শুধু একটি প্রেমের গল্প নয়, এটি একটি মর্মস্পর্শী ও উত্তেজনাপূর্ণ নাটক, যা দেখাবে কিভাবে মানুষ ভালোবাসা ও শত্রুতার মাঝে সংকটে পড়ে থাকে। নাম্বার আট, তিতলি। তিতলি নাটকটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি। লায়লা সুন্দরী কিন্তু অহংকারী ও স্বার্থপর। তার চাচাতো ভাই তাকে অপছন্দ করায় সে রাগ করে আহমেদকে বিয়ে করে, কিন্তু বিয়ের পর বুঝতে পারে আহমেদ তার পছন্দের মানুষ নয়, তাই সে আহমেদকে ঘৃণা করতে শুরু করে। কিছুদিন পর সে রেহানের সাথে পরকীয়া শুরু করে, কিন্তু রেহানও তাকে অপমান করে ছেড়ে দেয়। তখন লায়লা বুঝতে পারে তার অহংকার ও লোভের কারণে সে সবকিছু হারিয়েছে, কিন্তু তখন ফিরে আসার কোনো পথই আর খোলা থাকে না। নাম্বার সাত, সাঙ্গেমা। সাঙ্গেমা পাকিস্তানের পার্বত্য অঞ্চলে বসবাসরত একটি পাখতুন পরিবারের গল্প, যেখানে অনেক সময় সম্মান ও অহংকার ভালোবাসা এবং ক্ষমার চেয়েও বড় হয়ে ওঠে। এই নাটকটি তরুণ প্রেম, বিরোধী পরিবারগুলোর মধ্যে দ্বন্দ্ব এবং উপজাতীয় সংঘাতের মতো নানা বিষয় নিয়ে আলোচনা করে, যেখানে একে অপরের প্রতি অটুট ভালোবাসা ও সমর্থন প্রকাশিত হয়েছে। হানিয়া ছাড়াও নাটকটির মূল চরিত্রে অভিনয় করেছেন আতিফ আসলাম, নোমান ইজাজ এবং কুবরা খান। নাম্বার ছয়, ফির ওহি মোহাব্বত। ফির ওহি মোহাব্বত নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেছেন আহমেদ আলী ও হানিয়া আমির। এই নাটকে এক মেয়ের কথা বলা হয়েছে যে জানতে পারে ছোটবেলায় তাকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল, পরে সে তার আসল বাবা মার কাছে ফিরে আসে। এই মিষ্টি গল্পে হানিয়া আমিরের অভিনয় খুবই নরম আর ভালো লাগার মতো। তার চরিত্রটি দর্শকদের মন ছুঁয়ে যায়।
নাম্বার পাঁচ, দিলরুবা। দিলরুবা একটি মেয়ে সানামকে নিয়ে তৈরি, যে সোশ্যাল মিডিয়ায় খুবই জনপ্রিয়, যার মায়াবী চেহারা ও সুন্দর ব্যক্তিত্ব সব ছেলেদের মুগ্ধ করে। কিন্তু তার গল্পটি হঠাৎ একটি অন্ধকার দিকে মোড় নেয়, যখন সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই নাটকে হানিয়া টিকটকের জনপ্রিয় তারকা হিসেবে দেখা যায়। যারা সোশ্যাল ইস্যু নিয়ে গভীর নাটক পছন্দ করেন তাদের জন্য এটা একেবারে উপযুক্ত। নাম্বার চার, ইশকিয়া। দুই হাজার বিশ সালে মুক্তিপ্রাপ্ত ইশকিয়া হল একটি প্রেমের নাটক, যেখানে হামনা হামজাকে ভালোবাসে, কিন্তু তার পিতার চাপের কারণে হামনাকে অন্য কাউকে বিয়ে করতে বাধ্য হতে হয়। এই পরিস্থিতিতে সৃষ্টি হয় একটি প্রেমের ত্রিভুজ, হামনা, হামজা এবং রুমির মধ্যে, যিনি হামনার ছোট বোন। একটি অপ্রত্যাশিত ঘটনার ফলে রুমি তার বড় বোনের প্রেমিকের সাথে বিয়ে করতে বাধ্য হয়। এই নাটকে হানিয়া তার সাহসী ও নির্ভীক চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসা লাভ করেন। হানিয়া ছাড়াও নাটকটির মূল চরিত্রে অভিনয় করেছেন ফিরোজ খান, রামশা খান এবং গোহার রশিদ। নাম্বার তিন, মুঝে পেয়ার হুয়া থা। মুঝে পেয়ার হুয়া থা নাটকটি ভালোবাসা, বিশ্বাস এবং প্রতারণার গল্পকে কেন্দ্র করে গড়ে উঠেছে। প্রধান তিনটি চরিত্রের মধ্যে সাদ, মাহির এবং আবিরের সম্পর্কের উপর ভিত্তি করে গল্পটি আবর্তিত। মাহির এক চঞ্চল ও প্রাণবন্ত মেয়ে, নিজের শৈশবের বন্ধু সাদ এবং ধনী আবিরের মধ্যে একটি জটিল প্রেম ত্রিভুজে নিজেকে আবিষ্কার করে। এই সিরিজে ভালোবাসার টানাপোড়েন, পারিবারিক প্রত্যাশা ও হৃদয়ভঙ্গের আবেগঘন লড়াই তুলে ধরা হয়েছে, যা দর্শকদের শেষ পর্যন্ত মুগ্ধ করে রাখবে। নাম্বার দুই, মেরে হামসাফার। মেরে হামসাফার নাটকটি হালা নামক এক সরল মেয়ের কাহিনী, যার বাবা তার মায়ের সাথে বিচ্ছেদ হওয়ার পর তাকে চাচার বাড়িতে রেখে বিদেশে চলে যান এবং সেখানে আবার বিয়ে করে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। অন্যদিকে চাচার বাড়িতে থাকা অবস্থায় হালা তার চাচির অমানবিকভাবে নির্যাতনের শিকার হয়। তবে হালা জীবনের সুখের সন্ধানে নানা সংগ্রামে লিপ্ত হয়ে শেষ পর্যন্ত হামদের সাথে বিয়ে করে প্রেম ও সম্মান লাভ করে। হানিয়া ছাড়াও নাটকটির মূল চরিত্রে অভিনয় করেছেন ফারহান সাইদ। তবে বলে রাখা ভালো, যদি আপনি নরম হৃদয়ের অধিকারী হন তবে এই নাটকের প্রথম কিছু পর্ব আপনার চোখের পানি ফেলার মতো পরিস্থিতিতে ফেলে দিতে পারে। নাম্বার এক, কাভি মে কাভি তুম। কাভি মে কাভি তুম দুই ব্যক্তির হৃদয়গ্রাহী যাত্রা তুলে ধরে, যারা অপ্রত্যাশিত ঘটনার কারণে বিয়ে করেন এবং একে অপরের প্রতি তাদের অবিচল ভালোবাসা এবং সমর্থন প্রদর্শন করে। কাভি মে কাভি তুম নাটকটি দর্শকদের এতটাই পছন্দ হয়েছিল যে নির্মাতারা এর শেষ পর্বটি সিনেমা হলে প্রদর্শন করার সিদ্ধান্ত নেন। লাহোর, করাচি, ইসলামাবাদ সহ বিভিন্ন শহরের হলগুলোতে আগেভাগেই শেষ হয়ে যায় শোয়ের টিকিট। এই রোমান্টিক ড্রামার মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন হানিয়া আমির এবং ফাহাদ মুস্তফা। ইউটিউবে চৌত্রিশ পর্বের এই নাটকটির প্রথম পর্বটি ইতিমধ্যে পঁচাত্তর মিলিয়ন ভিউ অর্জন করেছে।
হানিয়া আমির তার প্রতিভা, সৌন্দর্য এবং নিখুঁত অভিনয়ের মাধ্যমে কোটি কোটি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তার অভিনীত এই ব্লকবাস্টার নাটকগুলো শুধু পাকিস্তান নয়, সারা বিশ্বে জনপ্রিয়তা পেয়েছে। আপনি যদি হানিয়ার ভক্ত হন, তাহলে নিশ্চয়ই এই নাটকগুলো আপনার পছন্দের তালিকায় রয়েছে। আপনার প্রিয় নাটক কোনটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যেন ভবিষ্যতে আরও দারুণ কন্টেন্ট আপনাদের জন্য আনতে পারি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।